আসসালামু আলাইকুম এভরিওয়ান, mojida's cooking চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি আরও একটা নতুন রেসিপি, সেটা হলো কুমড়ি শাক দিয়ে আলু রেসিপি। রেসিপিটা করার জন্য কী কী নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দেব। পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, আলু, কাঁচা লঙ্কা। এখন কুমড়ি শাকটা কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিব। এখানে শুকটি নিয়েছি। এই রেসিপিটা তোমরা ঘরে বানিয়ে খাবে, খুবই ভালো লাগে। মাছ মাংস ফেলে এটা দিয়ে ভাত খাবে পেট ভরে। একটা গামলা পানি নিয়েছি, কুমড়ো শাকটা দিয়ে ভালো করে ধুয়ে একটা থালায় উঠিয়ে নিয়েছি। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত। একটা বাটির শুটকিটা ভালো করে ধুয়ে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, আর সাথে আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা দিয়ে দিব জিরে গুঁড়ো অল্পখানি, লাল লঙ্কার গুঁড়ো অল্পখানি, হলুদ গুঁড়ো অল্পখানি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন চলে যাব গ্যাসে রেসিপিটা রান্না করার জন্য। চুলায় কড়াটা বসিয়ে দিয়েছি। এখন সর্ষের তেলটা দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেছে। এখন সব উপকরণটা ছেড়ে দিব। ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে কষার জন্য। তেলটা ছেড়ে আসার জন্য অপেক্ষা করব। তোমরা রেসিপিটা একবার হলো ঘরে ট্রাই করবে, খুব ভালো লাগে কুমড়ি শাকের রেসিপি শুটকি দিয়ে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এখন ঢাকনা দিয়ে রেখে দেব। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে প্রায়। এখন ধুয়ে রাখা শাকটা দিয়ে দিব।
শাকটা দিয়ে দিছি। শাকটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিব। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। অল্পখানি জল দিব। অল্পখানি, যেহেতু আমি শুটকি রেসিপি করছি, শুটকি রেসিপি বানাচ্ছি, তাই অল্পখানি জল দিলেই হবে। মাখো মাখো রেসিপি বানাবো। ফ্রাই হয়ে গিয়েছে, আর অল্পখানি জাল হবে। দেখো বন্ধুরা, রেসিপিটা কি সুন্দর হয়েছে। তোমরা একবার বানিয়ে হলো ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে গরম ভাতের সাথে। আল্লাহ হাফেজ।